আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে মধ্যপ্রাচ্য থেকেই সূত্রপাত হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের। দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে কমলা হ্যারিসের জয়। এরপর জানিয়ে দিব ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী গ্যালান্টকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। এদিকে ইসরায়েলের আকাশে হিজবুল্লাহ ড্রোন যেন মৃত্যুর ফাঁদ। এরপর জানিয়ে দিব ইরান উত্তেজনা বাড়াতে চায় না বলেছেন আব্বাস আরাকচি। আরও জানিয়ে দিব আমরা তাদের মাথার উপরে, মার্কিন যুদ্ধজাহাজ নিবিড় পর্যবেক্ষণে। সর্বশেষ জানিয়ে দিব হিজবুল্লাহর শক্তিতে ইসরায়েলি ভাড়াটে ব্রিটিশ সেনার আতঙ্ক ও বিস্ময়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নিউ ইয়র্কে কমলা হ্যারিসের জয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের প্রাথমিক ভোটের ফলে নিউ ইয়র্কে জয় পেয়েছেন ডেমোক্রেটিক দলের প্রার্থী কমলা হ্যারিস। The associated প্রেসের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে কমলা হ্যারিস রাজ্যের ২৮টি ইলেকটোরাল কলেজ ভোট পাচ্ছেন। এ রাজ্যে ১৯৮৪ সালের নির্বাচনে রোনাল্ড রিগানের জয়ের পর আর কোনো রিপাবলিকান প্রার্থী জিততে পারেননি। এরপর থেকে প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটরাই বেশি ভোট পেয়ে আসছে। এর আগে ২০২০ সালের নির্বাচনেও ডোনাল্ড ট্রাম্প নিউ ইয়র্কে জয়ের জন্য ব্যাপক চেষ্টা করে ব্যর্থ হন। তখন জো বাইডেন ২৩.১ পয়েন্ট পেয়ে সব ইলেকটোরাল কলেজ ভোট নিজের ঘরে তোলেন। হোয়াইট হাউসের নির্বাচনী দৌড়ে এগিয়ে যেতে নিউ ইয়র্ক গুরুত্বপূর্ণ, কারণ ইলেকটোরাল ভোটের সংখ্যার আধিক্যের হিসাবে ক্যালিফোর্নিয়া, টেক্সাস ও ফ্লোরিডার পরে নিউ ইয়র্কের অবস্থান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে কয়েকটি রাজ্যে ভোটগ্রহণ শুরু হয়েছে মঙ্গলবার ৫ নভেম্বর স্থানীয় সময় ভোর ৬টায়। এরপর ধাপে ধাপে সব রাজ্যে শুরু হয়। দেশটিতে রাজ্যভেদে সময়ের ব্যবধান এবং এক এক রাজ্যে এক এক সময় ভোটগ্রহণ শুরুর সময় নির্ধারিত থাকায় শেষের সময়েও পার্থক্য হয়েছে। কিছু রাজ্যে এখনও ভোটগ্রহণ চলছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী গ্যালান্টকে বরখাস্ত করলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টকে বরখাস্ত করেছেন। গ্যালান্ট ইসরায়েলের গাজা যুদ্ধ নিয়ে নেতানিয়াহুর নীতির সমালোচনা করে যুদ্ধের লক্ষ্য পুনর্নির্ধারণের আহ্বান জানিয়েছিলেন। প্রতিরক্ষামন্ত্রী পদে ইয়োব গ্যালান্টের স্থলাভিষিক্ত হিসেবে পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজকে নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়। এদিকে ইয়োব গ্যালান্টের বরখাস্তের প্রতিবাদে ইসরায়েলের তেল আবিব শহরে শত শত মানুষ বিক্ষোভে অংশ নিয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক অস্থিরতা আরও তীব্র আকার ধারণ করেছে বলে মত বিশ্লেষকদের। নতুন প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ বুলডোজার হিসেবে পরিচিত। কাজ বরাবরই প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ঘনিষ্ঠ ও বিশ্বস্ত হিসেবে পরিচিত। নিয়োগ পাওয়ার পর ইসরায়েলের শত্রুদের পরাজিত করার অঙ্গীকার করেছেন। 2003 সাল থেকে ইসরায়েলের মন্ত্রিসভার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করা কাজ পূর্বে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে গাজা যুদ্ধের বিরোধিতাকারী বিশ্ব নেতাদের কড়া সমালোচনা করেছেন। এছাড়াও তিনি ফিলিস্তিনি শরণার্থী সংস্থার বিরোধিতায় কঠোর পদক্ষেপ গ্রহণ করেন। ইসরায়েলের আকাশে হিজবুল্লাহর ড্রোন যেন মৃত্যুর ফাঁদ। সংবাদ সূত্রগুলো ইসরায়েলে হিজবুল্লাহর ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলার খবর দিয়ে জানিয়েছে, ইহুদিবাদী শাসক গোষ্ঠী হিজবুল্লাহর ড্রোন ঠেকাতে অসহায় এবং ইহুদিবাদীদের একমাত্র কাজ হল সতর্কীকরণ সাইরেন বাজানো। ইসরায়েলে হিজবুল্লাহর অব্যাহত ড্রোন হামলা, 21 ইহুদিবাদী সৈন্যের আহত হওয়া, লেবাননে ইসরায়েলের আক্রমণের ধারাবাহিকতা, গাজার টিকা কেন্দ্রে ইসরায়েলের হামলা এবং ইসরায়েলে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের ড্রোন হামলা গত 24 ঘন্টার অন্যতম গুরুত্বপূর্ণ খবর। গাজা ও লেবাননের সর্বশেষ পরিস্থিতি তুলে ধরা হলো। ইসরায়েলি আর্মি রেডিও শনিবার জানিয়েছে, হিজবুল্লাহর ড্রোন পশ্চিম গ্যালিলের আসিজিও মিলিয়ট শিল্প এলাকায় একটি কারখানায় আঘাত করেছে। একটি হিজবুল্লাহ ড্রোন হাইফার রামত ডেভিড এলাকায় ইসরায়েলি বিমান বাহিনীর সামরিক ঘাঁটিতেও অনুপ্রবেশ করেছিল এবং ইসরায়েলের সেনারা এই ড্রোনগুলোকে বাধা দিতে ব্যর্থ হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী শনিবার রাতে স্বীকার করেছে যে গাজা উপত্যকার উত্তরে যুদ্ধে ইসরায়েলের গাফাতি ব্রিগেডের 2 জন সৈন্য নিহত হয়েছে। এই রিপোর্ট অনুযায়ী লেবানন এবং গাজা ফ্রন্টের যুদ্ধে 21 ইসরায়েলি সৈন্য আহত হয়েছে। ইরান উত্তেজনা বাড়াতে চায় না বলেছেন আব্বাস আরাকচি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, তেহরান উত্তেজনা বাড়াতে চায় না, তবে জাতিসংঘের সনদ অনুযায়ী আত্মরক্ষার অধিকার রাখে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সাথে মঙ্গলবার ইসলামাবাদে এক যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেন আব্বাস আরাকচি। তিনি বলেন, ইসরায়েলের মতো ইরান কখনো উত্তেজনা বাড়াতে চায়নি, তবে জাতিসংঘের সনদের 51 নম্বর অনুচ্ছেদ অনুসারে তেহরান আত্মরক্ষার অধিকার রাখে এবং উপযুক্ত সময় ও পরিস্থিতি অনুসারে আমরা ইসরায়েলি আগ্রাসনের জবাব দেব। গাজা এবং লেবাননে নৃশংস আগ্রাসন ও বেপরোয়া হামলা বৃদ্ধির মধ্য দিয়ে ইহুদিবাদীদের বর্বর চরিত্র আরও স্পষ্ট হয়ে উঠেছে বলেও মন্তব্য করেন তিনি। সংবাদ সম্মেলনে ইসরায়েলের বিরুদ্ধে পাকিস্তানি কর্মকর্তাদের অবস্থানের প্রশংসা করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী।
ইহুদিবাদী ইসরায়েল সম্প্রতি ইরানের বিরুদ্ধে যে আগ্রাসন চালিয়েছে, সংবাদ সম্মেলনে পাক পররাষ্ট্রমন্ত্রী তার কঠোর নিন্দা জানান। অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যামূলক যুদ্ধের বিরুদ্ধে তেহরান ও ইসলামাবাদের শক্ত অবস্থানের কথা জোরালোভাবে তুলে ধরেন। ইসহাক দার বলেন, সার্বভৌম ইরানের ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করে ইহুদিবাদী ইসরায়েল সুস্পষ্ট আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ লঙ্ঘন করেছে। আমরা তাদের মাথার উপরে, মার্কিন যুদ্ধজাহাজ নিবিড় পর্যবেক্ষণে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল শাহরাম ইরানি বলেছেন, মধ্যপ্রাচ্য অঞ্চলে যেসব মার্কিন যুদ্ধজাহাজ চলাচল করে সেগুলোর ওপর ইরানের নৌবাহিনীর নিবিড় পর্যবেক্ষণ রয়েছে। এজন্য তিনি তার বাহিনীর সদস্যদের ভূয়সী প্রশংসা করেন। শাহরাম ইরানি বলেন, মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী এবং ১৬টি শক্তিশালী ডেস্ট্রয়ার ও ফ্রিগেট রয়েছে, সেগুলোর ওপর ইরান সার্বক্ষণিক নজর রাখছে। এই কাজে ইরান বিশেষ ড্রোন ব্যবহার করছে বলে তিনি জানান। সোমবার ইরানি নৌপ্রধান মার্কিন যুদ্ধজাহাজকে ইঙ্গিত করে বলেন, আমরা আসলে তাদের মাথার উপর রয়েছি। অ্যাডমিরাল শাহরাম বলেন, ইরান যে সমস্ত ড্রোন নজরদারির কাজে ব্যবহার করে সেগুলোকে খোলা চোখেই দেখা যায়। তিনি মার্কিন সেনাদের লক্ষ্য করে বলেন, মধ্যপ্রাচ্য আপনাদের অঞ্চল নয় এবং আমরা আপনাদের প্রতিটি পদক্ষেপকে পর্যবেক্ষণ করছি। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা শত্রুর পদক্ষেপগুলোকে সমুদ্রেও পর্যবেক্ষণ করতে পারছি। এটি আমেরিকার জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। হিজবুল্লাহর শক্তিতে ইসরায়েলি ভাড়াটে ব্রিটিশ সেনার আতঙ্ক ও বিস্ময়। ইসরায়েলি সেনাবাহিনীতে ভাড়াটে খাটা একজন ব্রিটিশ সেনা তাদের দুর্দশার বর্ণনা দিয়েছেন। ব্রিটিশ দৈনিক টাইমসের স্বীকারোক্তি অনুযায়ী লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে ইহুদিবাদী সেনাবাহিনীতে অংশ নিয়েছে সেদেশের নাগরিকরা। মেহর বার্তা সংস্থার বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইহুদিবাদী সেনাবাহিনীতে অংশ নেয়া এক ব্রিটিশ সেনা স্বীকার করেছে লেবাননের হিজবুল্লাহ বাহিনীর সাথে যুদ্ধ করা দুঃস্বপ্নের মতো। ওই ব্রিটিশ নাগরিক জানান, যে দিনগুলোতে তিনি দক্ষিণ লেবাননে ছিলেন জীবন মৃত্যুর মধ্যে লড়াই করেছিলেন। ইসরায়েলি সেনাবাহিনীতে ভাড়াটে ব্রিটিশ সেনা ইউসি লেবাননের হিজবুল্লাহ যোদ্ধাদের উচ্চ প্রতিরক্ষা সক্ষমতার কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, যে দিনগুলোতে সেদেশের দক্ষিণে ছিলেন ৩ ঘন্টার বেশি ঘুমাতে পারেননি, এক মুহূর্তের জন্য তার বুলেট প্রুফ পোশাক ও বুট খোলেননি।